হাতেরটা দেখাও একটু। ওয়াও, আমাদের ঈদ শুরু। ইয়ে ইয়ে, হুররে, এনজয় এনজয়। খান, আল্লাহু আকবার। ই ওয়াও
তো খুব সাহস।
ওয়াও ওয়াও। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। দেখে তো বুঝতেই পারছেন আজকে ঈদ শুরু হয়ে গেছে। আপনাদের ভাইয়াও ছোট বাচ্চাদের মতো বাজি ফোটাচ্ছে, দেখে খুব ভালো লাগছে। একটু এনজয় দেওয়ার চেষ্টা করছিল আমাদেরকে, বিষয়টা খুবই ভালো লাগছিল। ওর কিছু কিছু ছোট ব্যাপারগুলো খুবই ভালো লাগে, যেমন এই যে একটা বাজি ফোটালো ছোট বাচ্চাদের মতো। তো রাতের বেলায় আমি পেঁয়াজ আর মরিচটা কেটে রেখে দিচ্ছিলাম ফ্রিজে, সকালবেলা যেন তাড়াতাড়ি হয়ে যায়, ঝামেলাটা কম হয় এর জন্য। এইদিকে আপনাদের ভাইয়াদের জন্য আমি পাঞ্জাবি, তারপরে হচ্ছে আজমাইনের জন্য পাঞ্জাবি, প্যান্ট সব কিছুই বের করে রেখে দিয়েছি। বাপ ছেলে আজকে একটু ম্যাচিং ম্যাচিং পরার ট্রাই করছে। ওর আব্বু পরবে হচ্ছে এই পাঞ্জাবিটা, আর আজমাইনকে দিব হচ্ছে এই পাঞ্জাবিটা। তো দুইজনকে একই রকম পাঞ্জাবির কালার দেওয়ার চেষ্টা করা হয়েছে মিলানোর জন্য। তো এদিকে আপনাদের ভাইয়া গোসল করে রেডি হয়ে গেছে, আজমাইনকে রেডি করানোর পালা এখন। এই যে দেখেন দুষ্টু বুড়াটা ঘুম থেকে কিছুতেই উঠতে চেয়েছিল না, তাকে জোর করে ওঠানো হয়েছে। এখন তো রেডি করে ওর আব্বুর সঙ্গে যাবে। আজমাইন বুড়াটাকে বিছানার উপর থেকে রেডি করানো হচ্ছে। এই এই ছোট ছোট ব্যাপারগুলো খুবই ভালো লাগে। বাবা কি সুন্দর করে তার বাচ্চাকে জুতা পরাই দিচ্ছে, এটা এক অন্যরকম ফিলিংস। যখন বড় হবে আজমাইন বিষয়গুলো দেখবে, খুবই ভালো লাগবে। আর ঈদ তো শুরু হয়ে গেল, সবাইকে ঈদ মোবারক জানাই এবং ঈদের শুভেচ্ছা। বাচ্চার রেডি হওয়া শেষ, এখন বাপ আর ছেলেকে একটু বারান্দায় ডেকেছি, আসো তোমাদেরকে একটু ছবি উঠাই দেই। তো বাপ ছেলে বারান্দায় এসে দুই চারটা ফটোশ্যুট করলো একা একাই। আমিও একটু সেই ক্লিপগুলো নিলাম, দেখে ভালোই লাগছে। আর এই যে সকালের একটা কি সুন্দর কুয়াশা কুয়াশা ভাব, বাহ অনেক ভালো লাগছিল। আর সেদিনকে তো আকাশটা পুরাই মেঘলা ছিল, কারণ হচ্ছে বৃষ্টি হবার কথা ছিল, কিন্তু বৃষ্টিটা হয় নাই। যাই হোক, অন্য দিনের তুলনায় আজকে একটু আরামই পাওয়া গেছে।
মাশাআল্লাহ, আমার এখন বুড়াটা বড় হয়ে গেছে, এটা কি যে ভালো লাগছে যে বছরে ঈদে বাবার সঙ্গে নামাজ পড়তে যাচ্ছে। মাশাআল্লাহ, এই দেখাটা চোখে নিজে না দেখলে সার্থকতা নেই। তো বাপ ছেলে দাদা সবাই মিলে একসঙ্গে নামাজে যাচ্ছে। তো ওদেরকে আমি একটু রেডি করে পাঠাই দিলাম। আমার ছেলেটা অনেক পাকা, বলছে তোমার জন্য দোয়া করব। তো সবাই মিলে একে একে নামাজে নিচে নেমে চলে যাচ্ছে, টাটা জানাচ্ছে, কি বলছে দুষ্টু পাকা বুড়াটা একদম। আর এদিকে হালকা হালকা সব কিছুই রান্নাবান্না কমপ্লিট, সেগুলোই আপনাদেরকে একটু দেখালাম। লাচ্চা, তারপরে বুন্দিয়া, চুলাতে অলরেডি খিচুড়ি বসাই দিয়েছে। আমি এদিকে করছিলাম, ওইদিকে আজমাইনকে রেডি করাই দিচ্ছিলাম, আমি এদিকে ফলো করি নাই, শাশুড়ি রান্না করছিল। এদিকে খাসির গোস্ত রান্না হবে, তারপরে তো এখানে হচ্ছে গরুর গোস্ত ভেজানো হয়েছে। তো সব মিলাই সব কিছু রান্নাবান্না করা হবে আজকে। তো আমি এদিকে হচ্ছে বাপ ছেলেকে বিদায় দিয়ে সুন্দর মতো করে ঘরটা গুছাই নিলাম, কারণ ঘরটা গুছায় না নিলে তো হবে না সকালবেলাতে। তো এদিকে ঘর টর গুছাই টুছাই নিয়ে আমি রুম টুম ঝাড়ু দিয়ে একদম ক্লিন করে নিয়েছি সব কিছু। তারপর আর সকাল থেকে কোনো ভিডিও ধরি নাই। তো এখন একটু পরে দুপুরের দিকে রেডি হয়ে গেলাম, মায়ের বাসাতে যাব। মা নাই তবুও মায়ের বাসায় যাব, ভাই ভাবির কাছে, আব্বুর কাছে। তো রেডি হয়ে চলে গেলাম। আপনাদের ভাই আর আজমাইন তো আগে রেডি হয়ে নিচে চলে গেছে, ওদের ফুটেজটা নিতে পারিনি। তো এই তো আমরা এখন যাচ্ছিলাম, তার হালকা হালকা একটু একটু ফুটেজ নিচ্ছিলাম। বাইরের ওয়েদারটা আজকে খুবই ভালো লাগছিল, মেঘলা মেঘলা আকাশ, মনে হচ্ছিল যে যখন তখন বৃষ্টি নামতে পারে, কিন্তু না, এই দিনকে কোনো বৃষ্টিই নামে নাই। দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে সবাই মিলে একটু বের হয়েছিলাম যে একটু বাইরের দিকে ঘোরাঘুরি করব। আপনাদের ভাইয়াও একটু বিজি ছিল, ওইদিকে সে ব্যস্ত ছিল। তো আমরা একটু মেয়েরা মেয়েরাই ভাবছিলাম ভ্যানে চড়ে ঘুরে বেড়াবো। তো তাই যে ভাবনা সেটাই করে ফেললাম। এদিকে মা আর ছেলের একটু ভালোবাসা প্রকাশ হচ্ছে, ছেলে তার মাকে ভালোবাসা দিচ্ছে। এই ভালোবাসাটা কয়জনের ভাগ্যে জোটে, তাই না? মাশাল্লাহ মাশাল্লাহ, আমি পেয়েছি। আর আমার বাবাটা দেখেন কি স্টাইল করছে, এত পাকনা বুড়া হয়েছে মাশাল্লাহ। তা আমি একটু নিজের ভিডিও করে নিচ্ছিলাম।
আমরা এখন ভ্যানে উঠে পড়ছি। আমরা ভ্যানে উঠছি পাঁচজন, সামনে ভাবি ছিল আর রানু খালা ছিল, আমি, উর্মি আপু আর হচ্ছে প্রেরণা হচ্ছে পেছনে বসছিলাম, আর আজমাইন আর আজমিরকে দিয়েছিলাম মাঝখানে। এভাবে সবাই যাচ্ছিলাম, বেশ ভালোই লাগছিল। তো যে জায়গায় যেতে চেয়েছিলাম সেই গন্তব্যে ঠিক পৌঁছে গিয়েছি।
আর আজকে মানে এত সুন্দর একটা বাতাস ফিল হচ্ছিল, খুবই ভালো লাগছিল, মানে ভাবতে পারি নাই মাঝে মধ্যে এরকম বাতাস থাকে না, তা আজকে বাতাস আছে, খুবই ভালো লাগছে। এই যে দেখে বুঝতে পারছেন কাপড় চোপড় একদম মুড়াই নিয়ে চলে যাচ্ছে। তা আমরা এই জায়গাতে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, মানে বেশ অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, খুব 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 ভালো লাগছিল দাঁড়িয়ে থেকে বাতাসটা উপভোগ করতে, এত মজা লাগছিল। আর আজমাইন তো এসে এনজয় করতে শুরু করে দিয়েছে, এদিক দিয়ে মানে নামছে একবার, উঠছে একবার। প্রেরণা ওখানে গেছে, প্রেরণার কাছে সে বারবার যাচ্ছে আসছে, ও বিষয়টা অনেক এনজয় করেছে, ও সুন্দর মতো করে খেলা করছে। আমি একটু ভয়ই পাচ্ছিলাম যে পড়েই যায় কিনা, ওকে অনেকবার নিষেধ করছি তুমি যেও না, এভাবে পড়ে যাবা, কে শুনে কার কথা, ওর এনজয় ওর কাছেই। তো এইদিকে এখন আমরা আরেকটা জায়গাতে চলে যাচ্ছি, এটা হচ্ছে বাঘার টিবা দাইবাদ বলে, রাজশাহী শহরের মতো লেক করার ট্রাই করছে। তো ওই জায়গাতে আমরা সুন্দর করে চলে যাব, তার জন্য ভ্যানে উঠে পড়েছি। তো কিছুক্ষণের মধ্যে আমরা এই জায়গায় পৌঁছে গিয়েছি। এত সুন্দর এই জায়গাতে বস্তা দিয়ে বেঁধে রেখেছে, মানে গোটাটাই বালু ফালাই দিয়েছে, দিয়ে এরকম দুই পাশে হচ্ছে বেঁধে রেখেছে, এভাবে দেখতে পাচ্ছি। তারপরে এইখানে তো অনেক ভাইগুলো একসঙ্গে চলে আসছে, তো আমি ওদেরকে একটু ভিডিও করে নিচ্ছিলাম। ওয়েদারটা খুব একটা ভালো নয় আকাশের, ওর জন্য ওর হচ্ছে চেহারাটা সবার একটু ভালোভাবে আসছে না। তো সবাই মিলে দাঁড়াইছিল, তো আমি ওদের ফুটেজটা নিয়ে নিচ্ছিলাম। এগুলো সব আমার ভাই, ছোট ছোট ভাইগুলো, তা আমি ওদেরকে একটু ভিডিও ক্লিপস করছি। ওরা আমাকে বলছে ঈদ পরবি কখন দিবা, আমি বলছিলাম হ্যাঁ অবশ্যই দেয়া লাগবে, তবে আমি না, তোদের ভাইয়ার কাছ থেকে নিয়ে নিবি। তখন বলছে না না তোমার থেকে নিব, ভাইয়ার থেকে কেন নিব, তাই বলছিল সবাই।